নমস্কার দোস্ত, আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো বাংলাদেশে যে ইন্ডিয়া বয়কট চলছে সেই বিষয়টি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার মূল কারণ কি, কেন সেই ইন্ডিয়া বয়কট ক্যাম্পিংটা বাংলাদেশে চলছে, সেই বিষয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যে ডিসকাস করব। ইন্ডিয়া না জিও পলিটিক্সের কোনো কিছু আছে সেই ইন্ডিয়া বয়কট নিয়ে, সেটাও নিয়ে আজকে আমরা এই ভিডিওর মধ্যেই ডিসকাস করব। তোমরা কিছুদিন আগে হয়তো শুনেছ মালদ্বীপসের মধ্যে যে ইন্ডিয়া বয়কট ক্যাম্পিং চলেছিল, সেই ক্যাম্পিংয়ের মাধ্যমেই ওইখানের যে পিএম মিজু উনি ইলেক্টেড হয়ে এসেছেন। সেম কন্ডিশন এখন বাংলাদেশের যে অপোজিশন পার্টি রয়েছে সেই পার্টিও সেম ফর্মুলা অ্যাপ্লাই করছে ইন্ডিয়া বয়কট। কিন্তু অনেকেই বলতে পারো যে বাংলাদেশে সেই অলরেডি ইলেকশন হয়ে গিয়েছে এবং শেখ হাসিনা উনি আবারও ইলেক্টেড হয়ে এসেছেন। সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে আজকে। প্রথমে আমরা যে বাংলাদেশের হিস্ট্রি এবং কি কারণে সেই ইন্ডিয়া বয়কট ক্যাম্পিংটা চলছে সেটা নিয়ে ডিসকাস করব।
নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। তোমরা সকলে হয়তো জানো যে বাংলাদেশ স্বাধীনের পিছনে আমাদের ইন্ডিয়ার অনেক হেল্প করেছে। তো তখনকার যে পিএম ছিলেন তিনি হচ্ছেন মুজিবুর রহমান, তখনকার পিএম নাইনটিন সেভেন্টি ওয়ানের। আর এখনের যে শেখ হাসিনা পিএম উনি হচ্ছেন মুজিবুর রহমের রহমানের মেয়ে। বাংলাদেশের যে পার্টি রিকগনাইজড পার্টি রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, ন্যাশনালিস্ট পার্টি, জাতীয় party, communist party of Bangladesh. এই পার্টিগুলা মেইনলি বাংলাদেশের মধ্যে রয়েছে। তো এখানে যে পাওয়ারে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং অপোজিশন লিডার হচ্ছে ন্যাশনালিস্ট পার্টি। আমরা জানি যে বাংলাদেশ একটি ডেমোক্রেসি কান্ট্রি, কিন্তু পনেরো বছর ধরে ওইখানে শেখ হাসিনা পিএম হয়ে আছেন। এবার ফোর্থ টার্ম ওনার পিএমের, ঠিক আছে। ইন্ডিয়া বয়কটস যে ক্যাম্পিং চলছে বাংলাদেশের মধ্যে, তার আগে তোমরা এই ট্রেডিং ইকোনমিক্সের রিপোর্টটা একবার দেখে নাও, যেটা ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের এক্সপোর্টে চলছে। কটন ফাইন্যান্সিয়াল ইয়ার দুই হাজার বাইশে two point ninety four billion, cereals one point fifty seven billions, minerals one point ninety six, vehicle, railways, বিভিন্ন প্রোডাক্টস বাংলাদেশের সঙ্গে আমাদের এক্সপোর্ট হচ্ছে। বাংলাদেশের যে মেইন টেক্সটাইল কোম্পানি রয়েছে তার জন্য যে কটনের প্রয়োজন, সেই কটনটাও কিন্তু আমাদের ইন্ডিয়া থেকে বাংলাদেশে এক্সপোর্ট হয়। তাছাড়া কিন্তু বাংলাদেশের পক্ষে এই টেক্সটাইল চালানোটা সম্ভব নয়।
india boycott যে ক্যাম্পিংটা, সেটা মেইনলি স্টার্ট করেছে তারিক রহমান, অপোজিশন পার্টির উনি লিডার হচ্ছেন। উনি কিন্তু নিজে বাংলাদেশের মধ্যে নেই, উনি মানি লন্ডারিংয়ের কেসে বা দেশ থেকে পালিত পালিয়ে গিয়েছেন, ওনার উপরে মানি লন্ডারিংয়ের কেস রয়েছে। উনি কি বললেন, ইন্ডিয়াকে সোশ্যাল মিডিয়ামের মাধ্যমে এই ইন্ডিয়া বয়কট ক্যাম্পিংটা উনি চালাচ্ছেন। উনি বলেন coconut oil, Fortune oil, Hindustan ইউনিলিভার্সের product বয়কটের জন্য। বাংলাদেশের যে লোকাল শপস রয়েছে ওরা বলছে যে কোকোনাটস অয়েল, ফরচুন অয়েল বাংলাদেশের লোক কিনছে না কেন, ওইটা ইন্ডিয়ার প্রোডাক্টস তার জন্য। কিন্তু মেইন সবগুলা ভেহিকেল, সিরিয়ালস, অয়েলস, সব রেলওয়েজের যে জিনিস সবগুলা কিন্তু ইন্ডিয়া থেকে বাংলাদেশে এক্সপোর্ট হচ্ছে, এভরিথিং ইন্ডিয়া থেকে এক্সপোর্ট হচ্ছে। তো কি ওইখানের মানুষ এখন ইন্ডিয়াকে হেট করছে? না, সেটা শুধু জিও পলিটিক্সের জন্য তারিক রহমান উনি ক্যাম্পিং চালাচ্ছেন যে ইন্ডিয়া বয়কট। কিছুদিন আগে তোমরা যে দেখেছো মালদ্বীপসের মধ্যে চলেছে, ওইখানকার যে পিএম ইলেক্ট হয়েছেন তিনিও কিন্তু সেই ইন্ডিয়া বয়কট নিয়ে ক্যাম্পিং চালিয়ে পাওয়ারে এসেছেন। সেম ওরা ফলো করছে এখন ইন্ডিয়া বয়কট, কিন্তু বাংলাদেশের মধ্যে already P M elected, election complete হয়ে গিয়েছে, তারপরেও সেই ক্যাম্পিংটা চলছে, অপোজিশন লিডাররা ওইটা রান করছে। এই সবগুলা জিও পলিটিক্সের জন্য হচ্ছে, জিও পলিটিক্সের একটা চ্যাপ্টার ধরে নিতে পারো তোমরা। আর ওরা মানুষকে সেইভাবে প্রচার করছে যে ইন্ডিয়া প্রোডাক্টস বয়কট, ইন্ডিয়া ইন্ডিয়াকে বয়কট করার জন্য, কিন্তু ওরা সেটা যারা লোক লোক এই ট্রেন্ডসটা করাচ্ছে টুইটারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, বিভিন্ন ইউটিউবসের মাধ্যমে, বিভিন্ন ক্যাম্পিংয়ের মাধ্যমে চালাচ্ছে, যারা সেটা জানে এবং সেই বিষয়টি নিয়ে ওরা চর্চার মধ্যে থাকে, তারা কিন্তু জানে যে ইন্ডিয়াকে যদি আমরা বয়কট করি তাহলে কিন্তু চলবে না, মেইন এক্সপোর্টার হচ্ছে ইন্ডিয়া, ঠিক আছে। এই সবগুলা কিন্তু politics. ওরা ভাবছে যে মালদ্বীপসে ইন্ডিয়া বয়কট হয়েছে, সেই ইন্ডিয়া বয়কটের জন্য ওইখানের যে মিজু পিএম ইলেক্ট হয়েছেন, সেম আমরা অ্যাপ্লাই করব, আমরাও এখানে ইলেক্টেড হয়ে চলে আসব, ঠিক আছে। আচ্ছা ফ্রেন্ডস, যদি তোমাদের আমাদের এই কাজগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং তোমাদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে। তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা এখন যে ভিডিওসগুলো তোমরা আমাদের চ্যানেলের মধ্যে দেখছো তার থেকে আরও উন্নত মানের ভিডিওস আমরা ভবিষ্যতে ইন ফিউচার তোমাদের জন্য ইউটিউব চ্যানেলে আপলোড করব। ওকে, তো সবাইকে thank.